প্রেমের টানে হিন্দু থেকে মুসলিম হলো নয়নশীল। প্রেম মানে না ধর্ম, বর্ণ, গোত্র, জাতিগত ভেদাভেদ। তাই প্রমাণ করল বগুড়ার গাবতলী উপজেলার সুকান্তপুর ইউনিয়নের তেলিয়াটা গ্রামের নিশিকান্তর ছেলে নয়নশীল। ব্যক্তিগত জীবনে তিনি ছিলেন একজন ধর্মপ্রাণ হিন্দু। তিনি বিয়ে করে হিন্দু থেকে মুসলিম হয়ে গেলেন। নয়নশীল নাম পরিবর্তন করে এখন নাম রেখেছেন নয়ন ইসলাম। এ ঘটনায় পুরো গাবতলী উপজেলার তেলিয়াটা গ্রামে চাঞ্চল্য ও আলোড়ন সৃষ্টি হয়েছে। জানা গেছে, বগুড়ার গাবতলী উপজেলার সুকান্তপুর ইউনিয়নের নয়নশীলের সাথে একই গ্রামের সাইদুল ইসলামের মেয়ে সাদিয়া খাতুনের দীর্ঘদিনের প্রেমের সম্পর্ক চলে আসছিল। এ প্রেমের সম্পর্কের জের ধরে গত চোদ্দই সেপ্টেম্বর বগুড়া জেলার বিজ্ঞ নোটারি পাবলিকের কার্যালয় থেকে এপিড ওপিডের মাধ্যমে হিন্দু ধর্ম থেকে ধর্মান্তরিত হয়ে ইসলাম ধর্ম গ্রহণ করেন। পরে এক হাফেজের মাধ্যমে কালিমা শরীফ পাঠ করে মুসলমান হন। পরবর্তীতে বগুড়া জেলা বিজ্ঞ নোটারি পাবলিক কার্যালয় থেকে নয়ন ইসলাম একই গ্রামের সাদিয়া খাতুনকে কোর্ট ম্যারেজে বিয়ে করেন। এ বিষয়ে স্থানীয়রা বলেন, বিষয়টি মেয়ের বাবা ও নয়ন ইসলাম আমাদের অবগত করে। আমরা এলাকার গণ্যমান্য ব্যক্তিদের সম্মতিক্রমে কাজী ডেকে ইসলাম ধর্মের নিয়ম অনুযায়ী দ্বিতীয়বারের মতো নয়ন ইসলাম সহ মেয়ের বাবাকে হাজির রেখে তার সম্মতিক্রমে বিবাহের কাজ সম্পন্ন করি।
আমার নাম শ্রী নয়ন চন্দ্র শীল ছিল প্রথমে, এখন আমি ইসলাম ধর্ম গ্রহণ করার পরে আমার নাম হয়েছে নয়ন ইসলাম। তো আমি ধর্মটা আমি নিজের ইচ্ছাই গ্রহণ করছি। শনিবার দিন বিয়ে হয়েছে আমার। তো আমি শুনতেছি নাকি যে এখানে আমার ফ্যামিলি থেকে হুমকি ধামকি অনেক মামলা হামলা হইতেছে, তো যার কারণে আমি এখানে আজ উপস্থিত হয়েছি। আমি সদিচ্ছায় আমি নিজেই কাজ করছি। তো আমি চাই আমার ফ্যামিলি থেকে কোনো হুমকি ধামকি না দেখ, আমরাও ভালো থাকি, তবে এখানে আমার ফ্যামিলির কোনো হস্তক্ষেপ না থাক, আমি এটাই চাই। আমি নিজের পায়ে নিজেই দাঁড়াতে চাই, একটু সময় লাগবে আর কি,
আপনি কি ইসলামের নিয়মকানুন জানেন?
মানে আস্তে আস্তে শিখতে হবে আর কি।
নয়নের সাথে আপনার কতদিনের সম্পর্ক ছিল?
তিন বছর সাড়ে তিন বছরের সম্পর্ক ছিল তার সাথে আমার।
প্রথমে নয়নের সাথে কিভাবে সম্পর্ক হয়?
ফার্স্ট অফ অল যখন ওনার সঙ্গে আমার সম্পর্ক তৈরি হয় তখন আমি মুসলিম, সে জানতো, কিন্তু সে হিন্দু এটা আমি জানতাম না। পরে আমাকে বলছে, সত্য কথাই বলছে যে আমি হিন্দু, কিন্তু তুমি কি রাজি আছো আমার সাথে সম্পর্কে? তোমার সাথে দুই দিনের সম্পর্কে আমি জড়াতে চাই না, আমি তোমার সাথে আজীবন কাটাতে চাই। সে আমাকে বলছে। তা যে আমার সাথে আজীবন কাটাতে চায় আমি অবশ্যই রাজি থাকবো।
আপনাদের কেউ কি কোনো জোর জবরদস্তি করেছে?
তার সঙ্গে আমি তার ইচ্ছাতে আমার ইচ্ছাতে সম্পর্কে জড়াইছি যে আমাদের আজীবনটা পিছনে কি আছে সেটা যেন ভালোভাবে চলে আর কি। এই তাছাড়া কেউ জোর জবরদস্ত করেনি, আমার ইচ্ছাতে এটা হয়েছে, ওর ইচ্ছাতে ওইটাই হচ্ছে, দুইজনের ইচ্ছাতে।
জোর জবরদস্তি করেছে?
জানা যায়, মেয়ে পক্ষের কিছু ছেলেকে পুলিশ গ্রেপ্তার করে। পরে উপযুক্ত প্রমাণ না পাওয়ায় তাদেরকে ছেড়ে দেয়।
হলো ষাট দিন মেলা লোক চ্যাংরা প্যাংরা করা দোষ দিছে যে এরা
এইদিকে ছেলের বাড়ির লোকদের অভিযোগ, ছেলেকে জোর করে তারা ধর্মান্তরিত করেছে। কিন্তু এলাকাবাসীরা বলছেন, ছেলেকে কোনো জোর জবরদস্তি করা হয়নি, সে তার নিজের ইচ্ছায় ধর্মান্তরিত হয়েছে।
জোর করে চাকু ধরে বিয়ে পড়ে দিছে। চ্যাংরা তো টিপিত দিছে, যে আমি স্ব ইচ্ছায় ওই মেয়ে আমি স্ব ইচ্ছায় লিয়ে যা বিয়ে করছি, কেউ জোর জুলুম করেনি। তারটা শোনো।
দুইজনকে থানাতে নিয়ে যাওয়া হয়েছিল যে আমরা ছেলেকে অপহরণ করছি পরশু দিন, আপনার হচ্ছে পনেরো তারিখে আর কি, সোমবারের দিনে। সোমবারের দিনে পুলিশ আমাদেরকে থানাতে নিয়ে গেছিলো। নিয়ে যায় আমাদেরকে অনেক জিজ্ঞাসাবাদ করছে। জিজ্ঞাসাবাদ করার পরে যখন আমাদের বিরুদ্ধে কোনো প্রমাণ পায়নি, তারপরে পুলিশেরা আমার নিজেরাই ওরা আর কি ছেড়ে দিয়েছে। আমি মেয়ের পক্ষ হয়েছিলাম, এই কারণে ছেলের মেয়েরা আমার নামে অভিযোগ করছিল থানায়।
আমি আসলে যতদূর জানি সেটা ওই নয়ন আমার কাছে ফোন করছিল পরশু দিন রাত্রিরে। ফোন করার পরে ও বললো যে আমি স্ব ইচ্ছাই আমি গেছি এবং স্ব ইচ্ছাই মুসলমান হয়েছি, আমাকে কেউ জোর জব্বর করেনি, কোনো অস্ত্র ধরেনি, কোনো কিছু করেনি, আমি নিজেই মুসলমান হয়েছি এবং নিজে ওকে বিয়ে করছি আমি। এ পর্যন্ত ও নিজেই বলছে, সেটা রেকর্ডিং আছে আমার কাছে।
এ বিষয়ে মেয়ের বাবাকে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, যেহেতু আমার মেয়ের জন্য সে ধর্মান্তরিত হয়েছে, তাই কোনো উপায় না পেয়ে মেনে নিতে হয়েছে।
সেদিন শনিবার এনারা আমার মেয়ে সাথে ছেলে হিন্দু ধর্ম থেকে মুসলমান ধর্ম মুসলমান হয়ে আমার মেয়েকে গ্রহণ করে নিয়েছে। এখন স্বেচ্ছায় সে যখন আমার মেয়ে গ্রহণ করছে, ছেলে যখন ইসলাম ধর্ম নিয়ে আমাদের মুসলিম ইয়াতে চলে যাচ্ছে, আমি এখন কি করব, উপায় নাই, মেনে নিছি।
আমি মেয়ের মা, তো আমার বক্তব্য এটাই যে আমার মেয়ে ওর সাথে তিন বছর সাড়ে তিন বছর রিলেশনে জড়িত। এই ছেলে নিজ ইচ্ছাই আমার মেয়েকে শনিবারে ডাকছে, আমার মেয়ে আর ছেলে দেখা করতে গেছে। এই জায়গা থেকেই ওই ছেলেই নিজের স্ব ইচ্ছায় আমার মেয়ে গ্রহণ করছে। তার ইয়া হিন্দু ধর্ম থেকে ও সে বাদ দিয়ে আমার মুসলিম ধর্মে এসেছে। তবে এখন আমি মানে নিরুপায় হওয়া ছেলেকে এখন আমি গ্রহণ করে নিছি, তাকে তো আমি ফেলে দিতে পারবো না, যেহেতু ওই সর্বোচ্চ ত্যাগ করে শুধুমাত্র আমার মেয়ের জন্য আসছে, তাকে তো আমি মাঝ রাস্তায় ফেলে দিতে পারবো না। আমি আমার ছেলের মতো করে তাকে আমি দেখবো ইনশাল্লাহ।